আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পথে নামলেন বালুরঘাটের চিকিৎসকেরা। বুধবার বিকেলে বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক এবং নার্সরা আরজিকরের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে বালুরঘাট জেলা হাসপাতাল থেকে মিছিল শুরু করেন। বাসস্ট্যান্ড হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস হয়ে জেলা প্রশাসনিক ভবন, বালুরঘাট থানা হয়ে শহর পরিক্রমা করে পুনরায় হাসপাতালে ফিরে আসে মিছিলটি। মিছিলে অংশগ্রহণকারী বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসকেরা দাবি করেন, ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের শাস্তি দিতে হবে। পাশাপাশি হাসপাতালে কর্মরত চিকিৎসক এবং নার্সদেরও নিরাপত্তার দাবি জানান তারা।
অ্যাকচুয়ালি এটা আমাদের বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সমস্ত স্বাস্থ্যকর্মীদের যৌথ একটা পদযাত্রা। আমরা সবাই জানেন আপনারা যে আরজি করে একটা খুব দুর্ভাগ্যজনক এবং নক্কারজনক ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ জানানোর জন্যই আমরা মেনলি পথে নেমেছি। তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন অড আওয়ার্সে রাত্রেবেলা বিভিন্ন ওয়ার্ডে নানা রকম ডিউটিতে আমাদের থাকতে হয় এবং সেটা বিভিন্ন জায়গায় দেখা যায় সেই ডিউটির সময় আমাদের স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় নানাভাবে নিগৃহীত হয়েছে। এটা তো একটা খুবই যেটা ঘটে গেছে সেইটা তো একটা মানে চূড়ান্ত একটা ঘটনা ঘটেছে, কিন্তু এর আগেও বিভিন্নভাবে আমাদের স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন জায়গায় নিগৃহীত হতে হয়েছে। তো আমাদের এই পদযাত্রার দুটো অভিমুখ আছে আমি বলবো। একটা হচ্ছে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা একদম শত একদম হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত করতে হবে, আর একটা হচ্ছে নারীদের, নারী স্বাস্থ্যকর্মী যারা মহিলা চিকিৎ মানে স্বাস্থ্যকর্মী আছে তাদের মানে তাদের হচ্ছে নিরাপত্তা সেটাও সুনিশ্চিত করতে হবে।